হ্যালো, কেমন আছো তোমরা? আইসা পড়ছি। I am Sourav and welcome to manager game play video. তো আজকে আমরা আবার খেলতে যাচ্ছি গ্র্যানি চ্যাপ্টার টু রিমাস্টার্ড, এবং গ্র্যানি চ্যাপ্টার টু রিমাস্টার্ড আমার চ্যানেলে কিন্তু পার্ট থ্রি। এর আগে আমরা পার্ট ওয়ান এবং পার্ট টু খেলছিলাম, কিন্তু পার্ট ওয়ান টু তো কিন্তু ভাই শেষ করতে পারি নাই। আর আজকে চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব পার্ট থ্রিতে কিন্তু গেম শেষ করার। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু নাইটমেয়ার মোড অন করে দিয়েছি। আর আজকে অনেক মজা হইব ভাই। ইন্দুর টিন্দুর আছে ভাই, কি খাইতেছস তোরা ভাই? যা খাই খাইকা, কোনো সমস্যা নাই ভাই। জ্ঞানীর বাচ্চা সবার লুক টুক একটু চেঞ্জ হয়ে গেছে। আর এই যে ট্যাপ টুপ পাইতে থুইছে, এগুলো তোমার এই যে নড়াচড়া করব, কোনো সমস্যা নাই। জ্ঞান পাড়াতে বন্দুক আছে, কোনো সমস্যা নাই, একটু অর্ডার আইতাম না। চলো গেম শুরু করে দেই, ডিস্টিং ডিস্টিং। চলো গেম শুরু হইতেছে আমাদের। তো ডে ওয়ান ফাইনালি শুরু হয়ে যাচ্ছে আমাদের। তো আমরা আইসা পড়ছি টর্চার রুমে, আমাদের যেখানে টর্চার করে। এই রুমের মধ্যে ভাই প্রচুর টর্চার করছে ভাই। দেখো মানুষ টানুষ যত আসছে, যত প্লেয়ার খেলছে ভাই, সবাই মাইরা মুইরা একবার রক্তমক্ত ভরা তুইয়া দিছে পুরো ঘর একবার। উরে ভাই, ধোয়া মুয়াও লাল হয়ে গেছে ভাই। দেখছো নি কামটা কি করছে? হ্যাঁ, কোনো সমস্যা নেই। বেলো দূর, সরি, ওই যে ইন্দুর, ইন্দুর তোর বাড়ি কই ক? আম এ ভাই এত ইন্দুর আইছে, এ ইন্দুর দৌড়াদৌড়ি করিস না, মারিস না, মারিস না। কই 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 আম্মা তুই কেন কইতে আইছস? এ সর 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 ভাই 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 সর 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 আম্মা সর, আম্মা সর সর আম্মা সর, আম্মা জ্ঞানী মাইরা লাইছে। দূর ভাই, ছাতার মাথা, ইন্দুরের ঘরে ইন্দুরের বাচ্চা, তোর কবল আছে তারা। বাচ্চাই গেছিলাম ভাই, ইন্দুরের বাচ্চা এক কামড় টামড় দিয়া ভাই শেষ করে লাইছে। ইন্দুরের ঘরে ইন্দুর, তোর কবর আছে, তোর ডিস্টিং ডিস্টিং করে দেবো দাদা আজকে। চলো আবার আইয়া পড়ছি। চলো এখানে ক্রোবার লাগবো, হ্যাঁ ক্রোবার লাগবো। আর নিচে চলো দেখে আসি আগে কিছু আছে কিনা। কিছু দিয়া দে বাপ, কিছু দিয়া দে, কিছু দিয়া দিলে একবারে ডিস্টিং ডিস্টিং ডান্স দিব। এখানে কিন্তু ভাই যেটা চাইছিলাম সেটা কিন্তু একটা পাইয়ে গেছি। আমরা কিন্তু আজকে হেলিকপ্টার স্কেপ করবো, ঠিক আছে? তো সেই জন্য আমাদের কিন্তু টেপটা দরকার। এখানে কেউ আসোস, কেউ থাকিস না ভাই। আবার ইন্দুর, একটা ঘুষি দিমু একবারে। গ্র্যানি আসো ভালো, তুমি আমার দেখতে লাইছো কেন? দেখছো কও? তোমার থেকে এটা আশা করি নাই গ্র্যানি, তুমি আমাকে কেন দেখছো বলো? তোমার থেকে এটা আশাই করি নাই আমি। আর এখানে ভাই উড়িয়ে বাইরে ভাই, আসমান দেখো ভাই, আসমানটা দেখো ভাই, কি তারে ভাই প প প প করে কেডা।
ও ভাই কে পপ পপ করে কেডা কিতাবেন আকাশ থেকে কি পপ পপ করতেছে? ওই স্যালেন্ডার করে স্যালেন্ডার করতে আইছিস ক ভাই। আকাশ টাকাশ দেখছো ভাই, লাল মাল হয়ে গেছে ভাই। আকাশটা কি পড়তাছে? আকাশটা কি টাকা পড়তাছে? এ চলো টাকা লই। এ ভাই এটা তো টাকা নেই, এটা পাতা পড়তাছে ভাই। এত উপরে গাছ টাছ করতে আইতেছে, মানে এত উপরে কি গাছ আছে? গাছের তো পাতা পড়ে। ওই যে স্পাইডার বেবি, আয় আয় এদিকে আয় আয়, আমরা দুইজন বন্ধু ভাত খাই আয়। ওই যে পাতা পুতা পড়তেছে আবার গায়েব হয়ে যাইতেছে। ইন্দুরের বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, কোনো সমস্যা নাই। জ্ঞানের বাচ্চা কই আসোস দেখতেছি না। হ্যালো ইন্দুর, ভালো আছো? আয়ো একটু গল্প করি আয়ো। তুমি তুমি কি খাও? আমি কিন্তু মুরগি খাই, ঠিক আছে? তুমি কি খাও? ভাই আর কথা কওয়া লাগতো না ভাই, যদি মাইরা মাইরা লাই, দূর সরি মাইরা মাইরা দূর ভাই কি কইতেছি, মাইরা টাইরা লাই। ওই সতীনের বাচ্চা আইয়া পড়ছে, সতীনের ঘরে সতীন, তোর কবর আছে, শালার ঘরে শালা সতীন। দুরু ভাই কি কইতাছি, মুখ তো খারাপ করতেছি কে? সতীনের ঘরে সতীন, তুই আসস ভালো, বিয়ে করে তুই আসস সুখে, আমি আছি দুঃখে। জ্ঞানের বাচ্চা আইছে এইদিকে, জ্ঞানপার বাচ্চা যাইতেছে ওইদিকে, জ্ঞানীও গেল ওইদিকে, ভালোবাসা দেখো গেছে বাইরা। দেখছো গ্র্যানি যেই দিক যায় জ্ঞানপাও সেই দিক যায়, আবার জ্ঞানপা যেই দিক যায় সেই দিকে আবার কিন্তু গ্র্যানিও যায়। কোনো সমস্যা নাই ভাই, টেপ পাইয়া গেছি ভাই। কি করবো, এগুলো উপরে নিয়ে জমাইতে হইব, ঠিক আছে? আর জ্ঞানী জ্ঞান পারে কিন্তু এইদিকে আনতে হইব, তার জন্য কি করতে হইব, আমার করতে হইব, ঠিক আছে? কই আছো তোমরা ভাই? এ তুই কামড় টামড় দিস না রে, হ্যালো কামড় টামড় দিস না। এ জ্ঞানপার বাচ্চা কই তুই? ভাই ধোয়া মুয়া লাল হয়ে গেছে, কোনো সমস্যা নাই ভাই, এখানে কিছুই নাই। ও ভাই দাঁড়াও ভাইয়া গো, শটগান পাইয়া গেছি, আমার এখন কেডা আটকাইবে? আম্মা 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 মারিস না মারিস না, দূর ভাই জাদার মাথা। শটগানটা পাইছিলাম, শটগানটা পাইছিলাম, তুই আমার মাইরা লাইলি। জ্ঞানীর ঘরে জ্ঞানী, যা তোরা আর ভালোবাসতাম না, যা তোরা আর ভালোবাসতাম না। চলো আবার চলে আসছি, কোনো সমস্যা নাই ভাই। দৌড় দে ভাই, ভাই দৌড় দে, দৌড় দে, আগে শর্ট গানটা লমো ভাই, যেভাবে হোক শর্ট গানটা আগে লইতে হইব। জ্ঞানীর বাচ্চা বেশি তুই তুই করবি না, জ্ঞান পাড়া বাচ্চা বেন। আমা তুই সতীনের বাচ্চা, সতীন তুই। আমা পলা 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 ভাই, আইস না ভাই, আইস না প্লিজ, আইস না তুই, আইস না প্লিজ, তুই আইস না প্লিজ, প্লিজ তুই আইস না, সতীনের ঘরে সতীন তুই আইস না প্লিজ। হ্যালো বাবু তুমি আইসো না, ঠিক আছে? তোমার মজা কিনা দিব না, আইও।
তোমার মজা কিনা দিমু না, বুঝছো? তুমি আইলে আইও না, ঠিক আছে? সোনা বন্ধু টুনটুনি আইসো তুমি, আসো তুমি এখানে? না সোনা বন্ধু টুনটুনি এখানে তো দেখতেছি না। এ সোনা বন্ধু টুনটুনি কই তোমরা? হ্যালো কই তোমরা? জ্ঞানপার বাচ্চা তো আগে হিসু টিসু করতো, হিসু টিসু কি এখন করা বাদ দিছে নাকি? তুই এত কামড় টামড় মারিস না, জ্ঞানের বাচ্চা এ বসে। জ্ঞানপার বাচ্চা কই তুই? আরে ভাই ইন্দুর কামড়া কুমড়া একবার মেরে লাগতেছে আমার। আরে ভাই এত কামড় টামড় দিস না রে ভাই, এত কামড় দিস না ভাই, আমিও তো মানুষ নাকি? হ্যাঁ আমার এত মারলে হইব কি রে ভাই? এ ভাই জ্ঞানের বাচ্চা কি দেখে লাইছে? দেখিস না, হ্যাঁ নিচে ঝুঁকো। জ্ঞানের বাচ্চা কিন্তু দেখে নাই, ঠিক আছে? ভালো হইছে দেখে নাই। ভাই এইদিকে আইতেছে, তুই এখানে আইস না রে ভাই, চিপার মধ্যে লুকাই আইছি, তুই আসিস না, আসিস না, আমার দেখিস না, আইস না, আইস না, জ্ঞানের বাচ্চা আইস না, কুত্তা কামড় দিব, বিলাই কামড় দিব, আইস না, যা, হ জাগা জাগা জাগা। এই তো গেছে গা, দেখছো কথা শুনে। তো এনে কি পাইছি? সেফ কি পাইছি। আর জ্ঞান পাড়াতে আবার শর্ট গান গেছে গা ভাই, দূর ছাতার মাথা। জ্ঞান পার বাচ্চা ব্যান কই আছে জানি না। তো এখানে আমি কি পাইছি? এটা দিয়ে তো কোনো কামই নাই ভাই। এনে ভাই ও ভাই কি জিনিস পাইছি আজকে, তোমার খবর আছে জ্ঞান পা সোনা টুনটুনি, আইও তোমরা কই? আইও আইও জ্ঞানের বাচ্চা আইও আইও, তোমার সানডে মানডে টুইসডে করে দেই, আইও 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 সোনা বন্ধু টুনটুনি আইও। এই যে এ এই দিকে মুঝে দেখো তো, ও ঝটকা লাগা হ্যাঁ ঝটকা, ঝটকা লাগা হ্যাঁ ঝটকা। ও জ্ঞানপা তুমি কই? আসো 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 সোনা বন্ধু টুনটুনি আইও আইও, তোমার একটু গুলি করে দে আইও। জ্ঞান জ্ঞানীর তো মেরে লাইছি। হ্যালো জ্ঞানী, আহা গো কেমনে চাই আছে, আহা গো মুখতে গন্ধ বাড়াইতেছে, সি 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 খাচ্চার বেডি। ওই তুই কইতে আইসস? স্যান্ডেল চুর, জুতা চুর, এই তো লাগিয়ে গেছে। সতীন কেমন আছো তুমি? সতীন তোমার চাবিটা আমারে দাও, সতীন আমার চাবিটা দাও। এই তো চাবি পাইয়া লাইছি, এটা খুললা লাও, এই তো খুললা লইছি, কোনো সমস্যা নাই। আই রে ভাই ইন্দুর মিন্দুর কি করতেছে রে ভাই? আরে ভাই রে মাইরে লাইতেছে একবার কামড়া কুমড়া। এত কামড় টামড় দিস না ভাই, আমি এত লোড নিতে পারতাম না। এনে কি আছে? ভালো কিছু দিয়ে দে, ভালো কিছু দিত কবে ভাই? এখানে ক্যামেরা কুমড়া চলতেছে ভাই, ওই ইন্দুর মিন্দুর দেখা যাইতেছে। হ্যালো ইন্দুর কেমন আছো? তোমার আমি দেখতেছি, দেখছো? আমি কিন্তু তোমারে দেখতেছি, ঠিক আছে? আর শর্ট গানটা ভাই উপরে লয়ে যাইতে হইব, ঠিক আছে?
ভাই ইন্দুর তো জ্ঞান পারে একবার লাত্তি মুত্তি মাইরে একবারে ভাই। চলো আগে জ্ঞান পা তো স্টান গান নিতে পারে না, আর এটাই হলো আমার প্লাস পয়েন্ট। আর আমার কাছে শর্ট গানও আছে, তারপরে স্টান গানও আছে ভাই, আমার এখন কোনো ভয়ই নাই। আর আমি গেটটাও খুলে ফেলছি, কোনো সমস্যা নাই ভাই। এখন উপরে যায় একবারে ভাই। এখন আমার কাছে দুইটা বন্দুক আছে, মানে আমি এখন এই ঘরের রাজা, ঠিক আছে, মানে কিং, কোনো সমস্যা নেই। এনে কি পাইছি? স্পেশাল কি পাইছি। স্পেশাল কি কই লাগে ভাই আমি জানি না, সঠিক জানতে হইব। আর এটা এখন খুইলা লাভ নাই, যার কারণ আমার ওই যে ইয়া নাই, কাটিং প্লায়ার অথবা ওই যে তোমার চেইন কাটার, এক দুইটার একটাও নেই, ঠিক আছে। এখানে কিচ্ছুই নেই, কিচ্ছু দিবি এ ভাই অফ হ। কি তারিখ? হ্যালো এ ভাই কি তো হইছে? কিরে ব ব কিরে এই অফ করে দে। কিরে ভাই নড়তেই তো পারতাছি না। এই তো ভাই পারছি। কি তারে ভাই কইতে কি হয়ে যায় কি? এই তোর গুলি মেরে দিমু না, তোরে তো গুলিও মারা যায় না ভাই। গুলি মারছিলাম কিন্তু, ঠিক আছে, মানে গুলি না, মানে যে কারেন্ট দিছিলাম, কিন্তু সেলেনের বাচ্চা কিন্তু কারেন্ট লাগে না। আর এটা কিন্তু ব্লক, ঠিক আছে, ওই দিকটা লাগানো আছে আর কি। তো স্পেশাল কি কই লাগে আমি জানি না। চলো নাইমা যাই আগে। নাইমা পড়ছি, কোনো সমস্যা নাই ভাই। দশ মিনিট হয়ে গেছে, এগারো মিনিট হয়ে গেছে, তারপরও গেম শেষ করতে পারতাছি না। কি তারে ভাই, সব একবারে নুবরা টুবরা করে ভরাই লাইবো ভাই কমেন্ট বক্সে। SourovG না তোমার পারতে হইব, তুমি প্রো প্লেয়ার না, তোমার পারতে হইব। এনে কি আছে? সরা টরা দে। জ্ঞানের বাচ্চা আইছে, আসো আমরা নাচানাচি করি, আইও আইও, দেখছো, আইও আসো। এ ডিস্টিং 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 ত তো তা তা তো অনেক নাচছি ভাই। জ্ঞান পার বাচ্চা কই ভাই? আমার আমার ইয়া কই? এই ভাই আমার ইয়া কই? এই জ্ঞান পার বাচ্চা, সতীনের বাচ্চা, তুই আইয়া পড়ছস কে? সতীনের ঘরে সতীন তুই কইতে আইছস? হ্যাঁ, সতীনের ঘরে সতীনের বাচ্চা তুই কইতে আইছস? হ্যাঁ, দেওনি কেমনে চোখ মুখ ঘুরে মুড়ে আইতাছে ভাই। এই জ্ঞান পার বাচ্চা, আমি এইদিকে এইদিকে, হ এইদিকে দেখ, ভালো করে চাইয়া দেখ, আমি এইদিকে, দেখছস? নাই আমি জাগা জাগা জাগা, আমি নাই। আম্মা দৌড় দে দৌড়, বাচ্চা গেছি, কেমনে বাচ্চা গেছে আমি নিজেও জানি না। ছেলে নিয়ে বাচ্চা একবারে কইতে আইছে ভাই, বাঁচায়লা আমার, বাঁচায়লা বাঁচায়লা, লুকাইয়া যামু, লুকাইয়া গেছি গা। জ্ঞানপার বাচ্চা দেখে নাই আমারে। জ্ঞানপার বাচ্চা গুটি গুটি পায়ে আইতাছে, কোনো সমস্যা নাই। হ্যালো জ্ঞানপা, তুমি যাও গা, তোমার বউ নাইকা, তোমার বউ আরেক বেটার লগে বাইগা গেছে, বুঝছো নি? যাও গা। জ্ঞানপার মনে অনেক দুঃখ, বুঝছো? মানে অন্য বেটা মানে ওই যে আমার ওমর ভাইয়ের সাথে বাইগা গেছে, বুঝছো? জ্ঞানীর তো আমি মাইরাই লাইছি, জ্ঞানী কি বাইগা যাইব? এ ভাই তুই এমোডা দে, এই এমোডা কই? এ ভাই তুই এমোডা দিবি তো? হ্যালো জ্ঞানীর বাচ্চা, এমো দে, এমো তো দিবি তুই, এমো দে। এ ভাই এমো টেমো কই? হ্যালো এমো কো? ভাই এমো দেখতাছি না তো, কই? আমি তো এমোই দেখতাছি না। তোর মাথার মধ্যে এমো আছে না? তোর পিঠের মধ্যে এমো নাই, তোর হাতের মধ্যে এমো টেমো দেখতাছি না। ভাই গেছে, উই যে পাইছি পাইছি পাইছি। চলো সতীন তুমি কই? আসো আসো, একটু নাচানাচি হয়ে যাক, আসো সতীন কই তুমি? আসো আসো আসো। হ্যালো সতীন কা বাচ্চা, এটা কি চালু হইব? না এটা চালু হয় না। এনে কি আছে? কিচ্ছু নাই। এখানে কি আছে? কিচ্ছু নাই। <laughs> মাইরাল তুই আম্মা কেমনে সম্ভব? তুই কইতাইছস? ডে ফোর। আমি কি পারমো? আমি কেবল একটা জিনিস খুঁজা পাইছি ভাই, আমি কেবল একটা জিনিস খুঁজা পাইছি। একটা জিনিস দিয়ে কি হইব ভাই? আসল জিনিসগুলাই পাই নাই ভাই, একটা জিনিস দিয়ে কি করতাম আমি? জ্ঞানীর বাচ্চা, ওই জ্ঞান বা সতীনের বাচ্চা, তুই আমার গুলি করিস না ভাইয়া। ভাইয়া তুমি, ভাইয়া মনে হয় এইদিক আইতে পারে না, বুঝছো? সতীনের বাচ্চা মনে হয় এনে আইতে পারে না, সাবা মনে হয়, আমি সঠিক জানি না, অথবা এখানে আসলে হয়তো দেখতে পায় না, ঠিক আছে? কেউ তো নাই, এটাই সুযোগ। এখানে কিছুই দেখতাছি না, এখানে ঘরের মধ্যে কিছু নাই। দুই তলায় যাইতে হবে ভাই। ইন্দুর কামড়ায় কুমড়ায় ভাই, এই যে ট্যাপ টুপ পাইতে হইছে জ্ঞানীর বাচ্চা, কামড় টামড় দিস না ভাই। ওই যে জ্ঞানীর বাচ্চা আইতেছে। I C U, তুমি কেমন আছো গ্র্যানি? তুমি আছো ভালো? সিনেমা দেখতে যাবানি? হ্যাঁ, নতুন একটা সিনেমা আইছে বরবাদ, দেখবানি তুমি? সাকিব খানের। আসো দেখতে যাবা, আসো আসো সোনা বন্ধু টুনটুনি, আইও আইও, বরবাদ ছবি দেখে আই, আইও। কই জ্ঞান পা কই? জ্ঞান পার তো নেই।
দূরু ভাই বিশ মিনিট হয়ে দূরু সরি মানে পনেরো মিনিট হয়ে গেছে, তারপরেও পারতাছি না ভাই। জ্ঞানপার বাচ্চা, জ্ঞানপার বাচ্চা উপরে গেছে গো। আমি এই সুযোগে শর্ট স্টান গান নিয়ে নিব, জ্ঞানীকে মেরে ফেলবো, তারপরে এমনই নিব, তারপরে জ্ঞানপাকে ঠুস করে কুল্লি করে চান্দি মুন্দি উড়াই দিব, কোনো সমস্যা নাই। ইন্দুর টিন্দুর দৌড়াদৌড়ি করতেছে ভাই, কত ইন্দুর দেখছো? আসো জ্ঞানপা আসো, তোমার যে বউরে মাইরে লাইছি দেখছো, ওই ঠ্যাঙ্গে গুলি করছি। আর আইবা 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 আর আইবা, হ্যাঁ আমার গুলি করতে আইছে, কত বড় সাহস, হ্যাঁ ইন্দুর মিন্দুর ভাই এত দৌড়াদৌড়ি করলে হইব, বেশি টইটই করতেছে। এটা খুলো, কিচ্ছু নাই। এটা খুলো, কিচ্ছুই নাই। এ ভাই কিছু দি, কিচ্ছু দিবি না, কিচ্ছু দে ভাই, কিছুই তো দিছে না, এতগুলা জিনিসের মধ্যে কিছুই দিছে না। এটা কি ভাই? এর না মাংস মাংস আছে ভাই, মাংস আমার দরকার নাই। আর এখানে তোমার স্ক্রু ড্রাইভার লাগবে। এখানে কি আছে? এখানে কাটিং, এটা কি চেইন কাটার হয়তো সম্ভবত পেয়ে গেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখানে বসো, এখানে বোট স্টিয়ারিং হুইল পাইছি। আচ্ছা উপরে চলো দেখে আসি, হ্যাঁ উপরে কি আছে, ঠিক আছে চলো উপরে যাই দেখে আসি, চলো। আবার কামড় টামড় দিছে ভাই, এত কামড় দিলে বাঁচবো কেমনে? হ্যাঁ জীবনও ভাই এত ইন্দুরের কামড় টামড় খাই নাই। এই রুম তো না ভাই, গুল্লিও তো আনা লাগবো, গুল্লি তো আনি নাই, দূর ছাতার মাথা, কিছুই মন থাকে না। তখনই একটু গুল্লি টুল্লি করে দিয়ে যাইতাম। তোরা কি জিন্দা হইছস জানি না আমি। তো এইখান থেকে স্টান গানটা লো, তাড়াতাড়ি লো রে ভাই, এত সময় নষ্ট করা যাইতো না ভাই। সতেরো মিনিট হয়ে গেছে, তারপরও গেম শেষ করতে পারতাছি না ভাই, লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। তাও আবার পার্ট টু পর্যন্ত খেলছি ভাই। এবার যদি গেম শেষ করতে না পারি ভাই, আমার ভিডিও আর কেউ দেখতো না, লাইক সাবস্ক্রাইব করতো না ভাই, এটা তো হইতে দিতে পারি না আমি। আমার তো লাইক সাবস্ক্রাইব বাড়াইতে হইব, সেই জন্য আমার গেম শেষ করতেই হইব। কই এই তো, চলো বিসমিল্লাহ। অনেক বছর পরে আমি জীবনও কারাগারে ঢুকি নাই ভাই, আজকে কারাগারে ঢুকবো। দেখছো এটা হইলো যে তোমার ওই যে জাতীয় জেলখানা, বুঝছো নি ভাই? আমি কি করছি আমি নিজেও জানি না ভাই, আমার জেলখানায় ঢুকাই দিছে, মানে আমি নিজে ঢুকে গেছি। এটা খুলো, এটা খুলো, নষ্টারো টুরু টুরু কেমন আছো? অনেক দিন পরে দেখা হইছে। হ, তোমার সাথে অনেক দিন পরে দেখা হইছে। ওই যে তোমার এই যে কি যেন খেলছিলাম মনে নাই, এই যে নষ্টারো টুরু টুরু গ্র্যানি আফটার লাইফ খেলছিলাম যে, গ্র্যানি আফটার লাইফ। এনে কি পাইছি? কিছু তো একটা পাইছি ভাই, কিছু তো একটা পাইছি। সরাইলা কিরে নষ্টারো টুরু টুরু, হ্যালো আমার কিছু দিয়া দে। আহা গো কেমনে বইয়া আছে দেখছো নি? হ্যাঁ হ্যালো, এই তুই আসস ভালো, মরে গেছস কেমনে মরছস তো আমার বুঝা। ভাই হেলিকপ্টার কি পাইছি? এ ভাই এই তো পাই গেছি হেলিকপ্টার কি, ঠিক আছে। আমরা কিন্তু দুইটা জিনিস পাই গেছি, কোনো সমস্যা নাই ভাই। আর এখানে কিন্তু পিস অফ পিকচার লাগাইতে হইব, ঠিক আছে। এটা লও আর ভিতর তো এই যে ইয়েটা লও। এই তো এমো পাইছি। চলো এখন নিচে যাবো, ঠিক আছে। জ্ঞানী জ্ঞান পাবেন কই আছে আমি জানি না, বস। এই তো নিচে আইয়া পড়ছি। জ্ঞানী জ্ঞান পা তোমরা কই আছো? সোনা বন্ধু টুনটুনি কই আছো তোমরা? দাঁড়াও, দেখতে যাইতে পারতাছি না, তাহলে তো কোনো সমস্যা নাই। আমি এই যে এটা উপরে থুই আসি নাকি? এটা এই যে তোমার এখানে লাগাই দেই। তিনটা পার্ট লাগবো, তিনটা পার্ট কিন্তু আমরা পাইয়ে গেলে তাহলে এই দরজাটা আমার খুলবো। চলো ভাই, আমার ঠ্যাং ঠুং ভেঙে গেছে ভাই একবারে, এত লাপটাপ দেওয়া যায় ভাই। জ্ঞানের বাচ্চা যাইতাছে, জ্ঞানের বাচ্চা আইতাছে, কত সমস্যা দেখো, এত সমস্যা নিয়ে খেলতেছি। ল ল ল শর্ট গান ল, দুটো স্টান গান ল। আসো আসো, মাইরা লাইছি তোমারে। আহা গো কত কষ্ট গো, ইতারি লস না কে। এই সতীনের বাচ্চা আয় আয়, এই তো সতীনের বাচ্চারে মাইরা লাইছি, ডিস্টিং ডিস্টিং মাইরা লাইছি। চলো দাঁড়াও, জ্ঞানপা শর্ট গানটা এমন জায়গায় থুমু ভাই মরা যাইতো না, ঠিক আছে। শর্ট গান আমি এইখানে রাখছিলাম, ওইখানে এখান থেকে কই ওখানে কেমনে পাইলো আমি বুঝলাম না। তুই উপরে উঠতে পারোস জ্ঞানপা?
ভাই জানি না কিছু, দুইটা জিনিস পাইছি মাত্র। এখানে কিছু আছে ভাই? কিচ্ছু থাকলে দিয়ে দে ভাই প্লিজ। মানে কিচ্ছুই নাই ভাই। জিনিসপত্রগুলো আছে কই আমি তো এটাই বুঝতাছি না। নিচে দেখাই তো, নিচে জ্ঞানীর বাচ্চা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আরে ভাই জ্বালাইস না রে ভাই। আরে ভাই এত ইন্দুর মিন্দুর কে রে ভাই? আরে ছাতার মাথা কইতে এত ইন্দুর টিন্দুর আইছে রে ভাই। বোট কি পাইছি, কোনো সমস্যা নাই। এনে কি দিতে হইব? সেফ কি? তো সেফ থেকে আমার সম্ভবত ভাই রেঞ্জ পাইছি, রেঞ্জটা আমার দরকার, ঠিক আছে। ওই মাকড়সার কাছে কি আছে এটা দেখতে হইব। আর এই ড্রয়ারের কাছে আইলে ভাই যত সমস্যা ভাই, মানে ড্রয়ারের কাছে আর যাওয়াই যাইতো না। ইন্দুর ভাই কামড় টামড় দিস না ভাই, তোরা ভাই কইছি বুঝছস, বেশি তৈ তৈ করবি একবারে গুল্লি মুল্লি করে উড়াই দিমু বুঝছস। তো আর একটা এখানে পার্ট পেয়ে গেছি, এটা ফালাও, এটা লও। চলো উপরে যাইগা, উপরে যায় এটা আগে লাগাই দিয়ে আসি। জ্ঞানী জ্ঞান বা উঠে গেছস তোরা, প্লিজ ভাই উঠিস না ভাই, উঠিস না। এটা পিওনে কি বাজান দেব জানি না। আইয়া পড়ছে, তুই কেমনে উঠা যাস ভাই? ইয়া তো তিনটে পেয়েছি, পিকচার তো তিনটে পেয়েছি। জ্ঞান পাড়া বাচ্চা না এখন উঠে না, মনে হয় না বুঝছো। উঠলেও কোনো সমস্যা নাই, ডরাই না। শটগান তো নিতে পারবো না, শটগান তো আমি আমার কাছে রেখে দিছি, ম্যাজিক করে রেখে দিছি বুঝছো। তো এই যে চলে আসছি আবার, চলো নিচে যাবো গা। এই তো নিচে চলে আসছি ভাই, এনে কেউ থাকিস না। সতীনের ঘরে সতীন আইয়া পড়ছে, সতীন ভাই কেমনে কই ঢুকতাম? মাইরা লাইছে দুরু ভাই, দুরু সাতার মাথা। এটাই লাস্ট ডে আমার নাকি? হ্যাঁ লাস্ট ডে ভাই। চব্বিশ মিনিট হয়ে গেছে, তাও আমি পারতাছি না ভাই, তাও আমি পারতাছি না।
ভাই এই পার্টটাও যদি আমি না খেলতে পারি এখন তো গেম লাভার্স, যাই হোক আজকে এই পর্যন্তই থাক ভাই। আমরা ভাই পার্ট পরে গেলমু ভাই, পার্ট থ্রি তো শেষ করতে পারলাম না, সরি ভাই, সরি, অনেক অনেক সরি ভাই। তো গেম লাভার্স আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে পার্ট ফোরে। সিলিন্ডার চলে আসছে, কোনো সমস্যা নাই, পার্ট ফোরে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, গেম ওভার।